যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ আইসের ভারপ্রাপ্ত পরিচালক টড লায়ন্স বলেছেন, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থান করেছেন এমন কাউকে পেলেই তার সংস্থার কর্মকর্তারা গ্রেফতার করবেন, যদিও তাদের বিরুদ্ধে কোনো অপরাধমূলক রেকর্ড না থাকে। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের নিয়োগ দেয় এমন কোম্পানিগুলোর বিরুদ্ধেও অভিযান চালানো হবে। সম্প্রতি সিবিএস নিউজকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। লায়ন্স বলেন, আইস তাদের সীমিত সম্পদ ব্যবহার করবে মূলত সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী যাদের ফৌজদারি ইতিহাস আছে, এমনকি তাদের গ্রেফতার ও নির্বাসনের কাজে। তবে তিনি স্পষ্ট করে বলেন, যারা কোনো অপরাধ না করেও যুক্তরাষ্ট্রে অবৈধভাবে আছেন, তারাও যদি আইসের অভিযানে ধরা পড়েন, তাহলে তাদেরও গ্রেফতার করা হবে। তিনি অভিযোগ করেন, যেসব স্টেট ও সিটিতে স্যাংচুয়ারি নীতিমালা চালু আছে এবং যারা স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আইসের সহযোগিতা সীমিত করেছে, তারা বাধ্য করছে আইস কর্মকর্তাদের কমিউনিটিতে ঢুকে অভিযান চালাতে। লায়ন্স বলেন, যদি স্থানীয় বা অঙ্গরাজ্য কর্তৃপক্ষ কাউকে জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে এবং গ্রেফতার করে, তাহলে আমরা চাই তাদের জেল থেকেই হেফাজতে নিতে, কিন্তু এখন আমাদের কমিউনিটিতে ঢুকে যেতে হচ্ছে, যার কারণেই আবার কোলাটারাল গ্রেফতার চালু করা হয়েছে। বাইডেন প্রশাসন এসব কোলাটারাল গ্রেফতার কার্যত বন্ধ করে দিয়েছিল। সেই সময় শুধু গুরুতর অপরাধী, জাতীয় নিরাপত্তার হুমকি এবং সীমান্ত অতিক্রমকারী অভিবাসীদের লক্ষ্য করে গ্রেফতার চালানোর নির্দেশ ছিল। তবে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পরপরই এই নীতির অবসান ঘটান। ট্রাম্পের অধীনে আইস এখন আবার সর্বাত্মক অভিযান চালাতে শুরু করেছে এবং হোয়াইট হাউসের উপপ্রধান স্টিফেন মিলার এজেন্সিকে প্রতিদিন ৩,০০০ জনকে গ্রেফতারের লক্ষ্য দিয়েছেন, যদিও এখনও সেই লক্ষ্য পৌঁছানো সম্ভব হয়নি। তবে কংগ্রেস আইসকে ডিপোর্টেশন কার্যক্রম জোরদারের জন্য কয়েক হাজার কোটি ডলার নতুন অর্থ বরাদ্দ করেছে। লায়ন্স বলেন, এই অতিরিক্ত অর্থায়নের মাধ্যমে বছরে প্রায় ১০ লাখ অভিবাসী নির্বাসনের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব। সরকারিভাবে প্রাপ্ত তথ্য মতে, ট্রাম্পের প্রথম ৬ মাসে আইস প্রায় ১,৫০,০০০ জনকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করেছে। এর মধ্যে ৭০,০০০ জনের বিরুদ্ধে ফৌজদারি দণ্ড ছিল, যদিও অনেক ক্ষেত্রেই এসব অপরাধ ছিল ইমিগ্রেশন বা ট্রাফিক সংক্রান্ত। এদিকে গুরুতর অপরাধে দণ্ডিত অভিবাসীদের গ্রেফতারের ঘটনা তুলে ধরলেও আইসের কর্মকাণ্ড নিয়ে দেশের বিভিন্ন কমিউনিটি তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে মুখোশ পরা এজেন্টদের ব্যবহার, রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের আদালতের পথে গ্রেফতার এবং কর্মস্থলে অভিযান। লায়ন্স বলেন, আইস সবসময় সবচেয়ে খারাপ অপরাধীদের টার্গেট করে, তবে নতুন প্রশাসনে আমরা পুরো অভিবাসন কাঠামোকে খুলে দিয়েছি। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রশাসনের অধীনে আইস আবারও বড় পরিসরে কর্মস্থল অভিযান শুরু করেছে, যা বাইডেন আমলে কার্যত স্থগিত ছিল।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awazbd.us.